রথের অভিষেক থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে দুই ব্যক্তি আহতরা ধূপগুড়ি হাসপাতালে চিকিৎসাধীন ফের দুর্ঘটনা ধূপগুড়িতে অল্পের জন্য প্রাণে রেহাই জানা যায় এদিন ধূপগুড়ি মহকুমার ঝুমুর সংলগ্ন এলাকায় বাসের সাথে স্কুটি সংঘর্ষ হয় ঘটনায় রাস্তার পাশে পড়ে যান স্কুটিতে থাকা ওই দুজন বয়স্ক ব্যক্তি জানা গিয়েছে এদিন দুই ব্যক্তি স্কুটিতে করে ধূপগুড়ির ইস্কন মন্দির থেকে আলোচনা সভা থেকে ময়নগুড়িতে জলপের সংলগ্ন এলাকায় নিজের বাড়িতে ফিরছিলেন সেই সময় ঝুমুর সংলগ্ন এশিয়ান হাইওয়েতে জলপাইগুড়ি গামী একটি বাসের সাথে স্কুটির সংঘর্ষ ঘটে যার ফলে রাস্তার পাশে স্কুটি চালক সহ আরোহী ছিটকে পড়ে দুজনেই আহত হয় স্থানীয়রাই আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে সেখানেই তাদের চিকিৎসা চলছে ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় ধূপপুরি থানার পুলিশ মানে সাইড আমরা যাবো

আমরা দুপুরি থেকে দুপুরে যাতে যে ওই তোমার ইস্কন মন্দির থেকে বাড়িতে যাচ্ছি আচ্ছা আচ্ছা আপনার ইস্কন মন্দিরের কোনো প্রোগ্রাম ছিল প্রোগ্রাম ছিল আজকে ওই যে তোমার মানে রথযাত্রা উপলক্ষে মিটিং মিটিং না আজকে ওই যে পূর্ব ওইদিকে আজকে মানে ওই অভিষেক হচ্ছে যে আচ্ছা আচ্ছা ব্রথ রথ ব রথের অভিষেক আপনার বাড়িতে আপনার বাড়ি আমার বাড়ি হলো জয় তোমার কুমোর বাড়ি কুমোর শালবাড়ি শাল জল্পের শালত জল্পের আচ্ছা আচ্ছা আপনার নাম আপনার নাম দাদা